আমরা এখন যাচ্ছি ভোর 6টার সময় রমনার বটমূলে। ভাবি কিছু কও দেখি। ঢাকা শহরে
রমনার বটমূলে এবার এই প্রথম যাচ্ছি।
আমরা দেখা যাক কি হয়। রাস্তায় সামনে যাচ্ছে আমার মুনি আর আমার আম্মু সোনা, পিছনে আছে কই তারা কই?
রমনার বটমূলে এই জীবনে
হ্যাঁ তাই তো,
জীবনের প্রথম যাওয়া রমনার বটমূলে।
দেখা যাক কি হয়। সবাই লাল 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 পরবে আর আমরা হলাম মাল্টি কালার, তাই তো। এই যে আমরা চলে আসছি। এখানে হলো আমরা আমাদের ভয়েসটা দিলাম না, কারণ ওখানে অনেক গান বাজনা হচ্ছিল, সব সাউন্ড আসবে বলে কপিরাইট আসবে বলে দেয় নাই। এই যে আমার মেয়ে অনেক সুন্দর করে কথা বলছিল, কিন্তু কথাগুলো আমি দিতে পারি নাই। এই যে আমাদের মেয়ের জামাই, মাশাআল্লাহ, এই জামাই আমাদের আজকে সব শ্বশুর শাশুড়ি নিয়ে ঘুরিয়েছে। হ্যাঁ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা দিচ্ছিল আমার জামাইটা। আল্লাহ, এই যে ঘোরাফেরা আর ঘোরাফেরা। আমরা যখন গেছিলাম তখন লোকজন অনেক কম ছিল, অনেক লোকজন ছিল। আমার মেয়ে মনে করছিল যে বাতিক শুধু আমাদেরই আছে, তারপরে হলো ও যে ওখানে দেখে বলতেছে আমাদের থেকে অনেক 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 আরও মানুষজনের বাতিক আছে। আর ও খুব মজা করছিলাম, আমরা সবাই আজকে মজা করছি। আমরা অনেক ঘোরাঘুরি করলাম, ওখানে যে বসে থাকলাম, একটু গান বাজনা শুনলাম। এই যে আমরা যাচ্ছি, এখনও আমরা প্রবেশ করতে পারিনি, অনেক দূর হাঁটতে হয়েছে, অনেক কষ্ট। হ্যাঁ, কিচ্ছু ওর মধ্যে ঢোকানো যাবে না, অনেক আগের থেকে সব আটকায় দিয়েছিল রাস্তাঘাট ব্যারিকেড। এই যে এখন আমরা ঢুকবো গেটের মধ্যেই, গেটের সামনে এসে দাঁড়িয়েছি, সব আমাদের পোলাপানগুলারে খুঁজতেছিলাম, এক একজন এক এক সাইডে ছিল, সব একসাথে জড়ো করতেছিলাম। এই যে এখন আমরা ঢুকে পড়বো। মাথায় আমরা আসার সময় কতগুলো ফুল কিনলাম, আমার মাথায় একজন দিয়ে দিল, যে চিন্তা করলাম যাকে একটু মাথায় একটু ফুল টুল দিই, ফকিরনি মানুষ একটু ফুল টুল দিলে তো ভালোই দেখাবে, সেই জন্য একটু ফুল টুল দিছি। এই যে আমার আরেকটা মেয়ে, সব আমরা ফুল টুল দিয়ে গুছাই সুচাই সুন্দর করে সাজিয়ে গেছি। আমাদের জামাইটাও মাথায় ফুল দিয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে মেয়ে আর মেয়ের জামাই, এই যে আমার ভাবিও আসে গেছে, সবাই ও বা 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 বাক্কা বাক্কা লাগতেছে, বা রে বা, সব আবার কী কয় আবার, কার থেকে কার সুন্দর লাগতেছে বেশি মাথায় ইয়ে দিয়ে। এই যে আমার আম্মু সোনা, এই যে আমরা সবাই সবাই মাথায় ফুল দিয়েছি। আবার বলে মাথায় ফুল দিলে বলে অ্যালার্জি হয়, সে আবার ফুল একটু ওটা দিয়ে খুলে ফেলেছে। এই যে আমরা ওখানে যে বসে পড়লাম, বসে থাকছি সুন্দর ঘাসের মধ্যে একেবারে পা ছড়ায় বসছি। আর এই যে আপু দুলাভাই, দুলাভাই খুব মজা পাচ্ছিলো। আপু ইয়ে দিল, কি যেন বলে, চকলেট দিল, বললাম একটু একটু করে সবাই ভাগ বাটোয়ারা করে খেয়ে ফেললাম। এই যে দুলাভাইকেও একটু দিল, দুইজনের যে কি মিল, মাশাল্লাহ মাশাল্লাহ, এরকম খুব কম দেখা যায়। এই যে এখন আমরা এখানে বসে রয়েছি, আর মেয়েদের আর ছেলেদের হলো বলছি ওইদিকে বাইরে যে যেখানে গান টান হচ্ছিলো সেখানে যে হলো ওরা দেখে আয়, আমরা এই ঘাসের মধ্যে বসে থাকি। সুন্দর পরিবেশ ছিল, কিন্তু আমরা যখন আস্তে আস্তে লোকজন অনেক বেশি আসতেছিল, কিছু করার ছিল না, সবাই আসবে দেখতে। এই যে আমরা বেরোয় গেছি, বেরোয় গিয়েছি। মজার একটা ব্যাপার হয়েছে যে আমি শুধু একটু পানি খেতে এক সাইডে গিয়েছি, তখন দেখি কি ওরা সব চলে আসছে, আমি একা পড়ে গেছি। আমি ঘুরে দেখি কি কেউ নাই, আমার তো জানে পানি নাই। তারপর হলো আদিবকে ফোন দিলাম, আদিব এসে আমাকে আবার নিয়ে গেল। এই হলো আমাদের ঘোরাঘুরি নববর্ষের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।